জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব প্রহর অনুযায়ী স্বপ্নের ফলাফল কি হতে পারে। স্বপ্ন বিজ্ঞান নিয়ে একাধিক জ্যোতিষ মতের ধারণা একাধিক বক্তব্য পেশ করে। আর জ্যোতিষ মতে বলা হয় যে স্বপ্ন বিজ্ঞান একাধিক বিষয়কে নির্ধারিত করতে পারে। জ্যোতিষ শাস্ত্র মতে এক এক পণ্ডিতদের বা বিশেষজ্ঞদের এক এক রকম মত আছে। এক এক স্বপ্ন অনুযায়ী ভিন্ন স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন রকমের হয়ে থাকে। আবার কিছু স্বপ্ন দেখে থাকেন জাতক জাতিকারা, যা ভয়ের কারণ হয়ে থাকে, কিন্তু সব স্বপ্ন ফলে না। সময় অনুযায়ী স্বপ্ন ফল দেয়, মানে প্রহর ও তিথি ও পক্ষ অনুযায়ী স্বপ্ন ফলে। স্বপ্ন দেখার সময়টিকে বলে দেয় যে স্বপ্নটি বিফল হতে পারে বা আবার ফলব্রতী হতে পারে। আধুনিক বিজ্ঞান ভোরের স্বপ্নকে সত্যি হওয়ার বিষয়টিকে সমর্থন করে না। শাস্ত্র বলছে ভোরবেলার স্বপ্ন সত্যি হয় বা সত্যি বলে মনে করা হয়, কারণ তখন আমরা গভীর ঘুমের মধ্যে ঘুমিয়ে থাকি। সেই সময় আমাদের অবচেতন মন খুব বেশি চেতন হয়ে থাকে। এবার আসা যাক প্রহর বা সময় অনুযায়ী স্বপ্নের ফলাফল। প্রথম প্রহর শুরু হয় সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা। এই সময়ের স্বপ্ন সাধারণত অবচেতন মনের ইচ্ছা বা দিনের অভিজ্ঞতার প্রতিফলন, যা সত্যি হতে প্রায় এক বছর সময় নিতে পারে। অনুকূল পক্ষ ও তিথি অনুযায়ী রাত্রির প্রথম প্রহরের স্বপ্ন এক বৎসরের মধ্যে সত্যি হয়। খারাপ স্বপ্ন যদি দেখে থাকেন, সেই স্বপ্নগুলি তাড়াতাড়ি ফলে।
ভালো স্বপ্ন দেরিতে ফলে যদি কর্ম ভালো থাকে, দান, সেবা, সৎ কাজ কর্ম থাকলে ভালো ও শুভ স্বপ্ন তাড়াতাড়ি ফলে এবং দ্বিগুণ হয়ে ফলে। দ্বিতীয় প্রহর শুরু হয় রাত্রি নটা থেকে বারোটা পর্যন্ত। এই সময়ে দেখা স্বপ্ন ফলপ্রসূ হতে সাধারণত প্রায় সাত মাস সময় লাগে। অনুকূল পক্ষ ও তিথি অনুযায়ী রাত্রির দ্বিতীয় প্রহরে স্বপ্ন সাত মাসের মধ্যে সত্যি হয়ে থাকে। এবার আসা যাক তৃতীয় প্রহর। তৃতীয় প্রহর শুরু হয় রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত। এই সময়ে দেখা স্বপ্ন খুব শুভ এবং সাধারণত এক মাসের মধ্যেই সত্যি হওয়ার সম্ভাবনা থাকে। অনুকূল পক্ষ ও তিথি অনুযায়ী রাত্রি তৃতীয় প্রহরের স্বপ্ন এক থেকে তিন মাসের মধ্যে ফলপ্রতি হয়। আপনার দান ও ভালো কর্ম থাকলে এক মাসের মধ্যে ভালো স্বপ্নের ফলাফল পাওয়া যায়। যদি আপনি খারাপ স্বপ্ন দেখে থাকেন আর আপনার কর্ম ভালো আছে, আপনি ভালো দান সেবা করেন বা গরিব দুঃখীদের সাহায্য করেন, তাহলে আপনার স্বপ্ন মানে আপনার খারাপ স্বপ্ন দেরিতে ফলবে। যদি আপনার জীবনে দান, সমাজসেবা এবং আপনি সৎ লোক, সৎ কর্ম করেন, তাহলে হয়তো আপনার খারাপ স্বপ্ন নাও ফলতে পারে, ঠিক ভালো স্বপ্ন তাড়াতাড়ি ফলে যেতে পারে। এবার আসা যাক চতুর্থ প্রহর। ভোরবেলা রাত্রি তিনটে থেকে সূর্যোদয় পর্যন্ত চতুর্থ প্রহর হয়। ভোরবেলার স্বপ্ন সত্যি হয় বলে মনে করা হয়, কারণ তখন আমরা গভীর ঘুমে ঘুমিয়ে থাকি। স্বপ্ন দেখা নিয়ে অনেকেই চিন্তায় থাকে, অনেকেই ভয় পেয়ে থাকেন। তাই ভয় কাটাবার জন্য আপনাদের কাছে নিয়ে আসিব এইভাবে নতুন নতুন তথ্য। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।